ব্রহ্মপুত্র নদের নাব্যতা সংকটের কারণে কুড়িগ্রামের চিলমারী রৌমারী নদী পথে ফেরি চলাচল বন্ধ রয়েছে এক মাসেরও বেশি সময় ধরে। এর ফলে যাত্রীরা ঝুঁকি নিয়ে নৌকায় নদী পাড়ি দিচ্ছে। অনেকে নৌকায় তাদের মালপত্র বহন করছে। ব্রহ্মপুত্র নদে প্রয়োজনীয় পানি না থাকায় ঘাটে পড়ে আছে বিআইডব্লিউটিসির দুটি ফেরি, কদম ও কুঞ্জলতা। ফলে যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছে। একই কারণ এই রুটে পণ্য বোঝাই ট্রাকসহ অন্যান্য যানবাহনও আসছে না। দুই হাজার তেইশ সালের বিশ সেপ্টেম্বর কুড়িগ্রাম থেকে রৌমারী নদী পথে ফেরি চলাচল উদ্বোধন করা হয়, যা উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে ঢাকার যোগাযোগ সহজ ও দ্রুত করেছে। এই রুটে যানবাহন ও পণ্য পরিবহন বাড়তে থাকলেও দুই হাজার চব্বিশ সালের তেইশ ডিসেম্বর থেকে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়।
আগে ফেরি ফেরি চলাচল করতো, তখন গাড়ি ঘোড়া এবং মানুষের যাতায়াত ভাড়া কম ছিল এবং মানুষের সুবিধা হতো।
যেখানে এক ঘন্টাতেই পার হওয়া যায় সেখানে দুই ঘন্টা সময় লেগে যায়।
আমরা চাই যে নদী খনন করে ফেরি চলে, এটা মোটামুটি সুযোগ সুবিধা পাক মানুষ।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার বাসিন্দা সুজাউল ইসলাম সুজা বলেন, ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের দূরত্ব কমেছে এবং পণ্য পরিবহন সহজ হয়েছে, কিন্তু ফেরি বন্ধ হওয়ায় দুর্ভোগ বেড়েছে। আমরা চাই দ্রুত খনন কাজ শেষ করে ফেরি চলাচল স্বাভাবিক করা হোক। এদিকে বিআইডব্লিউটিসি চিলমারী রৌমারী ঘাট ব্যবস্থাপক প্রফুল্ল চৌহান বলেন, নাব্যতা সংকটের কারণে ফেরি চলাচল বন্ধ রয়েছে, তবে ড্রেজিং এর মাধ্যমে নদীপথ সচল হলেই ফেরি চালু করা হবে।
ড্রেজিং কার্যক্রম কিছুদিন পর্যন্ত চলমান ছিল, তবে বর্তমানে ড্রেজিং কার্যক্রম বন্ধ রয়েছে। যদি আবার ড্রেজিং কার্যক্রমের মাধ্যমে নদীর খননের কাজ শুরু হয়, তার পরবর্তীতে পর্যাপ্ত পানি পাওয়া গেলে ferry service পুনরায় চালু হবে।
কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা ঘাট থেকে রৌমারী উপজেলার রৌমারী ঘাট পর্যন্ত ব্রহ্মপুত্রের এ নৌপথের দৈর্ঘ্য প্রায় একুশ কিলোমিটার। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।
প্রসঙ্গত, কুড়িগ্রামের চিলমারী থেকে রৌমারী ঘাট পর্যন্ত ব্রহ্মপুত্রের নৌপথের দৈর্ঘ্য প্রায় একুশ কিলোমিটার।